বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ঢাকা শহরের বিকেন্দ্রীকরণ নিয়ে। তার আগে এর গুরুত্বপূর্ণ সমস্যাগুলো বলি। এখানে বড় ধরনের ভূমিকম্পে সম্পদ ও জীবনহানির গুরুতর ঝুঁকি রয়েছে। যেহেতু ঘনবসতি, তো ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। ফ্লাইওভার, মেট্রো রেল করে জনগণের টাকা শ্রাদ্ধ করা হচ্ছে। সারা দেশ থেকে ট্যাক্সের টাকা তুলে লস প্রজেক্ট মেট্রো রেলে সেটার ভর্তুকি হয়তো সরকার দিচ্ছে। এটার এই ফ্লাইওভার, মেট্রো রেল ঢাকা শহরে খোলা আকাশের পরিমাণ কমিয়ে দিচ্ছে। এরপরে পরিবেশ দূষণ আছে। মাঝে মধ্যেই আমরা পরিবেশ দূষণের চ্যাম্পিয়ন হচ্ছে সারা দুনিয়ার বড় শহরগুলোর মধ্যে, আর সবসময় দুই চারটার মধ্যে থাকি। শব্দ দূষণ আছে। ডেঙ্গুতে প্রতি বছর মোটামুটি শখানেক লোক অকালে প্রাণ হারাচ্ছে। তো এসব সমস্যার অস্থায়ী সমাধান নাই বললেই চলে। যেটা করা হচ্ছে মেট্রো রেল বা ফ্লাইওভার দিয়ে, সেটা আসলে কোনো টেকসই সমাধান না। তো টেকসই সমাধানটা আসলে বিকেন্দ্রীকরণ। আমাদের দেশটা ষোলো কোটি, ষোলো কোটি না, আঠারো কোটি বা প্রায় বিশ কোটি মানুষের দেশ। এই দেশে এক শহর কেন্দ্রিক চিন্তাভাবনা একটা বাজে চিন্তা বা অদূরদর্শী চিন্তা বলা যায়। তাই বিকেন্দ্রীকরণ আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক এজেন্ডা হওয়া উচিত এবং রাজনৈতিক বিতর্ক হওয়া উচিত। তো সেটা নিয়ে আজকে কথা হবে। এক, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে স্থাপিত কোনো শিল্প প্রতিষ্ঠানের পণ্য এক্সপোর্ট করলেও তাকে নগদ সহায়তা দেওয়া যাবে না। তাদেরকে উৎসাহিত করতে হবে বরিশাল বা উত্তরাঞ্চলের কুড়িগ্রাম এ ধরনের দরিদ্র এলাকায় বা যেসব জেলা থেকে প্রচুর পরিমাণ মানুষ ঢাকা শহরে এসে আয় রোজগারের জন্য কাজকর্ম করতেছে, সেই সব জেলায় যাতে তাদের কারখানা তৈরি করে সেখানে যাইতে উৎসাহ দিতে হবে এবং সেখানে নগদ সহায়তা দেওয়া যেতে পারে ওইখানকার উৎপাদিত পণ্যে বিদেশে রপ্তানি করলে। দুই, ঢাকা শহরের মধ্যে পারিশ্রমিক ঘণ্টাপ্রতি সর্বনিম্ন একশো টাকা নির্ধারণ করতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তিকে বিশ হাজার টাকার নিচেই এক মাস খাটানো সুযোগ এখানে থাকবে না।
ব্যাংকগুলোতে, প্রাইভেট ব্যাংকগুলোকে মেনলি বিভাগ কেন্দ্রিক লাইসেন্স দেওয়া যেতে পারে। অর্থাৎ খুলনা বিভাগের লাইসেন্স পেলে ওই ব্যাংকের হেড অফিস হবে খুলনা শহরে বা খুলনা বিভাগের মধ্যে অন্য কোনো শহরে হতে পারবে। খুলনা বিভাগের বাইরে ওই ব্যাংক কোনো ব্রাঞ্চ খুলতে পারবে না। আবার সরকারি যে ব্যাংকগুলো আছে ওই ব্যাংকগুলায় চারটা পুরাতন বিভাগের মধ্যে ভাগ করে দেওয়া যেতে পারে। অর্থাৎ সোনালী ব্যাংক যেমন খুলনা বিভাগের মধ্যে তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে, বা রূপালী ব্যাংক ঢাকা বিভাগের মধ্যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করবে, অন্যান্য ব্যাংক অন্য বিভাগে কার্যক্রম চলে পরিচালনা করবে। অর্থাৎ বিভাগ অনুযায়ী ব্যাংকগুলার সদর দপ্তর গড়ে উঠবে। চার, ঢাকা শহরে সব ধরনের অফিসে লাভজনক হোক আর অলাভজনক হোক ট্যাক্স বসাতে হবে। মিনিমাম ট্যাক্স বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট করা যেতে পারে, সর্বোচ্চ ট্যাক্স পঞ্চাশ পার্সেন্ট করা যেতে পারে। ঢাকার সচিবালয় অন্য জেলায় সরিয়ে নেওয়া যেতে পারে, যেমন টাঙ্গাইল বা ফরিদপুরের মতো শহরে সরিয়ে নেওয়া যেতে পারে। খানিকটা মালয়েশিয়ার পুত্রজা, কানাডার মন্ট্রিল বা অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরার মতো। এইসব দেশের রাজধানীতে খুবই কয়েক লাখ লোক থাকে। বড় বড় শহরে কিন্তু এইসব দেশের অনেক মানুষ বাস করে। যেমন অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্নে পঞ্চাশ লাখের মতো মানুষ বাস করে, কিন্তু রাজধানীতে হয়তো দুই চার পাঁচ লাখ মানুষ বাস করে, যেটা প্রশাসনিক কাজের মধ্যেই তাদের কর্মকাণ্ড, ওই শহরের কর্মকাণ্ড মেইনলি সীমাবদ্ধ থাকে। যে জেলার মাথাপিছু আয় যত কম সেই জেলায় ট্যাক্স ফ্রি ব্যবসা বাণিজ্যের মেয়াদ তত বাড়াতে হবে। যেমন কুড়িগ্রাম জেলাটা দরিদ্রতম জেলা, ওই সব জেলায় বিশ বছরের ট্যাক্স ফ্রি সুযোগ দেওয়া যেতে পারে ব্যবসায়িক উদ্যোগ বা কারখানা তৈরি করার ক্ষেত্রে। এতে ওই সব জেলায় বিনিয়োগ বাড়ার সম্ভাবনা তৈরি হবে। ঢাকা শহরকে কেন্দ্র করে যে আবাসন প্রকল্প তৈরি হচ্ছে সামরিক বেসামরিক, সেগুলা বন্ধ করতে হবে। অর্থাৎ ঢাকা শহরের পার্শ্ববর্তী কোনো জেলায় বা ঢাকা জেলার মধ্যে আবাসন প্রকল্প টোটালি বন্ধ করতে হবে। বিভাগীয় শহর কেন্দ্রিক আবাসন প্রকল্পকে উৎসাহ দেওয়া যেতে পারে। ঢাকা শহরে হাই রাইজ বিল্ডিং তোলা বন্ধ করতে হবে। অর্থাৎ চারতলা থেকে ছয়তলার মধ্যে সব বিল্ডিং সীমাবদ্ধ করাটা জরুরি। এতে ঢাকার ঘনবসতি যেমন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, রাস্তায় ট্রাফিক যেমন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
প্রত্যেকটা বিভাগীয় শহরে গ্যাসের পাইপলাইনে গ্যাসের পর্যাপ্ততা নিশ্চিত করতে হবে, মেইনলি ইন্ডাস্ট্রিয়াল গ্যাস সংযোগ নিশ্চিত করতে হবে। সবগুলো না হলে পুরাতন বিভাগীয় শহর যেমন রাজশাহী, খুলনা এসব জায়গায় গ্যাসের পাইপলাইনের কানেকশান দিতে হবে, যাতে এইখানে বিনিয়োগ বাড়ে, কর্মসংস্থান বাড়ে। ঢাকা থেকে দরকার হলে লোক এসে এইখানে বিনিয়োগ করতে পারে। যেমন ভোলায় যে গ্যাস পাওয়া গেছে সেইটা ঢাকায় না নিয়ে এই গ্যাস বরিশাল এবং খুলনায় সাপ্লাই দিলে এইখানে কর্মসংস্থান তৈরি করবে এই গ্যাস। ঢাকা মেডিকেল কলেজে যে যে ফ্যাসিলিটি আছে বা যে ধরনের এক্সপার্টাইজ আছে, ডাক্তার বা যন্ত্রপাতি থেকে শুরু করে সব ধরনের এক্সপার্টাইজ বিভাগ বিভাগীয় শহরগুলোতে নিশ্চিত করতে হবে। বিশেষ করে পুরাতন বিভাগীয় শহরগুলোতে, খুলনা, চট্টগ্রাম, রাজশাহীতে। এতে ঢাকায় রোগী যাওয়ার সব প্রয়োজনীয়তা খানিকটাই কমে যাবে। ঢাকা বা তার আশেপাশের জেলায় নতুন করে বড় কোনো সরকারি প্রতিষ্ঠান বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তৈরি করা বন্ধ রাখতে হবে, যেমন বিশ্ববিদ্যালয় বা কলেজ, এগুলা যাতে অন্যান্য বিভাগীয় শহরে তৈরি হয় সেদিকে বা অন্যান্য জেলায় তৈরি হয় সেদিকে মনোযোগ দিতে হবে। ঢাকা শহরের জন্য বা সরকারের জন্য জরুরি নয় এমন প্রতিষ্ঠান ঢাকার বাইরে নেওয়া যেতে পারে, যেমন কৃষি মন্ত্রণালয়ের অনেক অফিস বা বাণিজ্য মন্ত্রণালয়ের অনেক অফিস ঢাকার বাইরে খুলনা বা চিটাগাং বা কৃষি প্রধান এলাকায় কৃষি মন্ত্রণালয়ের অনেক অফিস নিয়ে যাওয়া যেতে পারে। সুপ্রিম কোর্টে কোর্টকে এক শহরে, সংসদ ভবনকে আর এক শহরে, সরকারকে আর এক শহরে এভাবেও রাখা যাইতে পারে। দক্ষিণ আফ্রিকায় যেমন সংসদ এক শহরে, সুপ্রিম কোর্ট এক শহরে এবং সরকার আর এক শহরে, অর্থাৎ তিনটা প্রতিষ্ঠান তিনটা শহরে বসে। এইটা ডিস্ট্রিবিউশনের একটা ভালো উদাহরণ। প্রাইভেট ব্যাংকগুলার বর্তমান যে কর্পোরেট কর আছে বা অন্যান্য প্রতিষ্ঠানের যে কর্পোরেট কর আছে তা ঢাকা শহরে থাকলে যেটা হবে, অন্য বিভাগীয় শহরে শহরে তাদের কর্পোরেট অফিস স্থাপন করলে সেটার কর্পোরেট কর অর্ধেক বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দেওয়া যেতে পারে। এতে তারা বিভাগীয় শহরে হেড অফিস রাখতে উৎসাহিত হতে পারে। যেমন আবুল খায়ের গ্রুপ, তাদের কর্পোরেট অফিস কিন্তু ঢাকায় না, চিটাগাং। তারা যদি চিটাগাং থেকে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে তাহলে ব্যাংকগুলোরও সেটা পারার কথা। এখন ডিজিটাল যুগে এটা অসম্ভব কিছু না।
যে ডাক্তারের জন্ম যে বিভাগীয় এরিয়ার মধ্যে, সেই ডাক্তারকে ওই বিভাগীয় এরিয়ার মধ্যেই ডাক্তারি প্র্যাকটিস করতে হবে। যেমন কোনো ব্যক্তির জন্ম যদি চিটাগাং বিভাগের কোনো জেলায় হয়, তাহলে সে চিটাগাং বিভাগের বাইরে কোনো জেলায় ডাক্তারি প্র্যাকটিস করতে পারবে না। এতে কি হবে, ভালো গুণ সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন ডাক্তার সারা দেশেই সব বিভাগেই পাওয়া যাবে। এতে মানুষের ঢাকায় যাওয়ার প্রয়োজনীয়তা কমে যাবে। হাইকোর্ট প্রত্যেকটা বিভাগীয় শহরে একটা বেঞ্চ তৈরি করতে হবে। ভারতের যেমন দেখা যায়, পশ্চিমবাংলায় হাইকোর্টের দুইটা বেঞ্চ আছে, কলকাতায় আছে এবং ভারতের শিলিগুড়িতে শিলিগুড়িতে আরেকটা আছে। ভারতের মহারাষ্ট্রে মুম্বাই শহরে যেমন হাইকোর্টের বেঞ্চ আছে, আরও তিন চারটা শহরেও হাইকোর্টের বেঞ্চ আছে। তো আমাদের ওইখানে, আমাদের দেশেও এরকম হাইকোর্টের কয়েকটা বেঞ্চ ঢাকার বাইরে করলে মানুষের ঢাকায় যাওয়ার প্রবণতা খানিকটাই কমে আসবে। খুলনা বিভাগে বা খুলনা শহরে একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনার জন্য আন্তর্জাতিক বিমানবন্দর বন্দর গঠন করা যেতে পারে। সৈয়দপুর, চিটাগাং, সিলেট যে বিমানবন্দর বন্দর আছে, এইগুলা নামে আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু এইগুলার আন্তর্জাতিক পরিবহনের সক্ষমতা বাড়াতে এগুলাতে অন্তত পাঁচ বছর ভর্তুকি দেওয়া যেতে পারে। এতে ঢাকা কেন্দ্রিক যে বিমানবন্দর, তাতে চাপ খানিকটা কমে আসবে বলে ধরে নেওয়া যেতেই পারে। তো দর্শক, ধারণা এ পর্যন্তই দিলাম। আপনাদের কোনো আইডিয়া থাকলে কমেন্টে জানাতে পারেন এবং নাগরিক হিসেবে এই বিকেন্দ্রীকরণের দাবি তোলার দায়িত্ব আপনারও। তো আপনি যদি দাবি তোলাতে সক্রিয় নাও হতে পারেন, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আমরা এই সব দাবি নিয়ে, জনস্বার্থ নিয়ে সামনে এগিয়ে যাব এবং এগুলো বাস্তবায়নের যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।